আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে দেখেন আমার বন্ধুর দোকান, সোহেল ভাই বন্ধুর দোকান, আমার একবারে কাছের বন্ধু। দোস্ত, কেমন আছো?
ইনশাল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আরেকটা প্রবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবু।
বাবু, আপনি কোন দেশে আছিলেন?
মালদ্বীপ।
মালদ্বীপ। কত বছর আছিলেন?
12 বছর।
12 বছর। একজন 12 বছর প্রবাসী, আমার সোনার দেশের সোনার ছেলে, একজন সোনার দেশের সোনার ছেলে, রেমিটেন্সের একটা রেমিটেন্স যোদ্ধা। এই রেমিটেন্স যোদ্ধা দিয়ে কিন্তু আমাদের এই বাংলাদেশের রেমিটেন্স অগ্রসর এবং এই রেমিটেন্স দিয়ে কিন্তু আমাদের বাংলাদেশের আজকে ডেভেলপ উন্নতির দিকে। সকলেই দোয়া করবেন এবং এই প্রবাসীদের প্রতি আমার চিরকৃতজ্ঞ এবং হাজারো স্যালুট। তারা যেন ভালো থাকে, আর এই প্রবাসীরা ভালো থাকলেই আমরা ভালো থাকবো। আর এই বন্ধুর দোকান আসলেই কিন্তু কেউ না কেউ থাকে। এটা আসলে এই বন্ধুর দোকানটি একটা প্রবাসীর একটা আড্ডাখানা। এখানে আসলে প্রতিনিয়তই একজন না একজন প্রবাসী থাকে। এই যে সোহেল বন্ধু, সবসময় কিন্তু উনি দোকানে প্রবাসীদের নিয়ে বসে থাকে এবং সময় কাটায়। আসলে প্রবাসীদের প্রতি আমার বন্ধুর একটা অনুগত আছে, আর আমিও চাই বন্ধুর সাথে প্রবাসীদের রিলেশন ভালো থাকুক আর দেশের প্রতি অনুগত থাকুক। সকলেই ভালো থাকবেন, সকল সুস্বাস্থ্য কামনা করে আমার বন্ধুর দোকান থেকে বিদায় নিয়ে, প্রবাসীদের সাথে নিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।